বিজেপি জিন্দাবাদ। নবাগত তোমায় জানাই হাজার হাজার স্বাগতম।
বিদ্যাসাগর গ্রাম পঞ্চায়েত এবং স্বাগত। কষ্ট ছিল একটা ঘরের জন্য, আজকে তাদের মুখে হাসি, বাড়িতে একটা পাকা বাড়ি তৈরি হয়েছে, পাকা শৌচালয় হয়েছে, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা হয়েছে, রাস্তা অনেকগুলো হয়েছে, বক্স কালভার্ট হয়েছে, বিভিন্ন স্কিমে ডাইরেক্ট বেনিফিট পাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। কোনো রিজার্ভেশন নাই সেখানে, কোনো ধরনের কোনো রিজার্ভেশন রাখা হয়নি। সবকা সাথ, সবকা বিকাশ, এই সূত্রে আজকে সবার জন্য ঘর দেওয়া হচ্ছে, সবার জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, সবার জন্য সবকিছু হচ্ছে। কিন্তু এক সময় কি ছিল? এক সময় ছিল যে না, সবার জন্য নয়, কিছু লোকের জন্য, মুষ্টিমেয় কয়েকজনের জন্য, সবার জন্য হবে না সেটা। আমরা লড়াই করে এনেছি, আমরা সংগ্রাম করে এনেছি, আমরা যুদ্ধ করে এনেছি, সুতরাং আমাদের জন্য এটা, অন্যদের জন্য না। তাদের জন্য কি? তাদের জন্য হচ্ছে সেই লড়াই সংগ্রামে সহযোগিতা করতে হবে, মিছিলে আসতে হবে, মিটিংয়ে আসতে হবে, ধর্নায় বসতে হবে। এই ছিল বাকিদের জন্য। যারা এই রাজ্যে সিপিএম করেছেন, সাধারণ মানুষ, আমাদের অসীমদার মতো ব্যক্তি বা ওনার সঙ্গে আজকে যারা বিজেপিতে এসেছেন, কোনো দোষ ছিল না ওনাদের। আমরা যদি বিচার করি, যদি সাধারণ জ্ঞানে যদি সেটাকে আমরা একটুখানি যদি ভাবি, তাহলে বলবো যে ওনাদের কোনো দোষ ছিল না। সিপিএম করা ওনাদের কাছে কোনো অন্যায় ছিল না, অপরাধ ছিল না। সেদিন অসহায় ছিল, অসীমদা অসহায় ছিল, ওনার সঙ্গে যারা অসহায় ছিল, সাধারণ এখানে বসে আছেন, অসহায় ছিলেন। কিসের জন্য অসহায়? এই রাজ্যে আরেকটা পার্টি ছিল, আজকে সেটা বিলুপ্তের পথে, যার নাম হচ্ছে কংগ্রেস পার্টি। সেই কংগ্রেসের কারণে অনেক লোক সিপিএম করতে সেদিন বাধ্য হয়েছিল।
আমাকে ওই আমি দিল্লি গিয়েছিলাম, তো দিল্লি যাওয়ার পরে বিভিন্ন স্টেটের নেতারা রয়েছেন, তো আমাকে একজন প্রশ্ন করছে যে ত্রিপুরাতে সিপিএম কিভাবে গেল? আমি বললাম যে পশ্চিমবাংলায় যা হয় ত্রিপুরায় তা হয়। পশ্চিমবাংলায় যদি সকালে বৃষ্টি হয় তো ত্রিপুরা রাজ্যে বিকালে বৃষ্টি হয়। তো পশ্চিমবাংলা থেকে ত্রিপুরায় এসছে, কারণ এটা বড় মাপের বাঙালি রয়েছে ত্রিপুরা রাজ্যে এবং পশ্চিমবাংলাতে বাঙালিদের স্থানই রয়েছে। তো ওনাদের মধ্যে সেই প্রশ্ন যে ত্রিপুরায় কিভাবে আসলো, তো এটা সঠিক উত্তর নয়। সঠিক উত্তর হচ্ছে ত্রিপুরা রাজ্যে এই কমিউনিস্ট পার্টি সিপিআইএম এখানে আসার একমাত্র কারণ হচ্ছে কংগ্রেস পার্টি। অবিশ্বাস করতে পারবে না কংগ্রেসের যারা ছিল বা আজকে যারা রয়েছে। সেদিন বাধ্য হয় অনেকে সিপিএম করতে বাধ্য হয়েছিল, কারণ অপশন ছিল না। বিজেপি সেদিন ত্রিপুরা রাজ্যে ছিল না, বিকল্প কোনো ব্যবস্থা ছিল না, কোনো রাস্তা ছিল না, তাই সিপিএম যেতে বাধ্য হয়েছিল। আর সিপিএম এ যারা একবার যায় না, একবার সিপিএম এ ঢুকে গিয়েছে, তাহলে কিন্তু মগজ ধোলাই হয়েছে ভীষণভাবে। মানে এইভাবে আমরা অনেক সময় দেখি মাদ্রাসাগুলোতে।
আসলে 39 বছর বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম এবং দীর্ঘ টানাপোড়েন, মনের মধ্যে দ্বিধা, দ্বন্দ্ব, ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি আমার রাজনৈতিক অবস্থান পরিবর্তন করব। কেন? কারণ হচ্ছে এটা সময়ের চাহিদা, টাইমিং, সময় আমাকে ডাকছে যে তুমি তোমার অবস্থান পরিবর্তন করো। কারণ প্রতিদিন প্রতিনিয়ত আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে আমাকে তারা ইন্সপায়ার করছেন, উৎসাহিত করেছেন যে তুমি আসো, তোমাকে ছাড়া আমাদের অপূর্ণতা রয়ে যাচ্ছে। এটা একটা দিক। অন্য দিক হচ্ছে যে বিজেপি যখন ত্রিপুরার ক্ষমতায় এলো, আমি ব্যক্তিগতভাবে একটু আশঙ্কিত ছিলাম যে এই যে দলের মধ্যে যারা আছে সবাই প্রশাসনিকভাবে অনভিজ্ঞ, এরা কতটুকু সাধারণ মানুষের কাজ করতে পারবে, সেবা করতে পারবে সুশৃঙ্খলভাবে। আমার অভিজ্ঞতায় দেখলাম যে না, এরা তো খুব ভালো কাজ করছে। আমরা যখন পঞ্চায়েতে ছিলাম, আমি পঞ্চায়েতে কাজ করেছি, শুধু একটা টাকা নাই, টাকা নেই। এখানে বললাম যে একটা কালভার্ট হবে, আরে ফান্ড নাই। ওইদিকে জলের পাইপলাইন হবে, ফান্ড নাই। আর ঘরের কথা তো বলে লাভ নেই, SC, ST, OBC, minority, নানান ঝামেলা। ঘর ভেঙে পড়ে যাচ্ছে, দিতে পারছি না, মনে কষ্ট হচ্ছিল। কিন্তু আজকে অভিজ্ঞতায় দেখলাম যে না, এখানের মধ্যে SC, ST, OBC কোনো ব্যাপার না, ঘর যার প্রয়োজন সেই পাচ্ছে। ভালো দিক। এটা তো দিক আছে। ওই দিনে আমার দাদা, শ্রদ্ধেয় দাদা বলছিলেন যে সরকারে থাকলে উন্নয়ন কাজ হবে, কিন্তু বড় কথা হচ্ছে যে আমরা হিন্দু। আসলে এই কথা, এই শব্দটা আমি এত ভালোভাবে হৃদয়ঙ্গম করতে পারিনি এতদিন। এখন আমার মনে হচ্ছে যে সারা পৃথিবীতে 194টা দেশ আছে, 194টা দেশের মধ্যে কম বেশি সমস্ত দেশে হিন্দু আছে, এটা যেমন ঠিক। এবং অনেক দেশ আছে ভারতবর্ষ ছাড়া যে 60-61% মানুষ আছে হিন্দু মানুষ, কিন্তু ওই দেশটাও হিন্দু, তাদের যে সংবিধানে যে তার রাষ্ট্রের যে ধর্মীয় চরিত্র, এটা হিন্দু নেই। কিন্তু পৃথিবীর দুই তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ দেশ, এই 194টা দেশের মধ্যে এক তৃতীয়াংশ দেশের রাষ্ট্রীয় ধর্ম হচ্ছে মুসলিম। অথচ আমাদের হিন্দুদের কোনো দেশ নেই। আমরা যেখানে যাব, যাযাবর। বাংলাদেশ থেকে এসেছি, হ্যাঁ, ওইখানে আমরা ছিলাম, এখান থেকে এখানে এলাম, যাযাবর। আমাদের দেশ নেই। একটা দেশের জন্য, আমার জন্য নয়, আমি তো চলে যাবো, আমি তো আর কয় বছর, 15, 20, 30 বাঁচবো, কিন্তু আমাদের যে পরবর্তী প্রজন্ম, পরবর্তী প্রজন্মের কাছে আমরা কি দিয়ে যাব যে আমাদের কৃষ্টি, সংস্কৃতি, ভাষা সমস্ত কিছু সুরক্ষিত থাকবে কি থাকবে না, আজকে প্রশ্ন। এই প্রশ্নে আমাদের কৃষ্টি, সংস্কৃতি, ভাষা সমস্ত কিছু সুরক্ষিত রাখার জন্য বিজেপিকে চাই। এটাই আজকের দিনে দাবি।
এই দাবিকে আমি মান্যতা দিয়ে আমি আমার 39 বছরের রাজনৈতিক জীবনের আমি পরিসমাপ্তি আজকে ঘটিয়েছি। আমি দৃঢ় বিশ্বাস যে যারা আমার উপরে বিশ্বাস আছে, আরো যারা আছেন বামপন্থী আন্দোলন বা অন্যান্য আন্দোলনের সঙ্গে যুক্ত, কিন্তু আমার শুভাকাঙ্ক্ষী, তারা নিশ্চয়ই পরবর্তী সময় তারা আমার পথে পথিক হবেন। এই আশা বিশ্বাস রেখে আমি আজকে আর বেশি পণ্ডিতি জাহির করছি না। এখানেই আমি আমার আলোচনা।